Welcome back to Shovon Online English School. বড় পরিবর্তন আসছে মাধ্যমিকের কারিকুলামে, প্রাধান্য পাবে জুলাই। সকল শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও শিক্ষক মহোদয়, আপনাদের সকলের জন্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি দেখবেন, আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন। বড় পরিবর্তন আসছে মাধ্যমিকের কারিকুলামে, জুলাই আন্দোলন পাবে বিশেষ গুরুত্ব। দুই হাজার সাতাশ সাল থেকে শুরু হচ্ছে নতুন যাত্রা। চলুন জেনে নেই বিস্তারিত। জাতীয় শিক্ষাক্রমে বড় ধরনের পরিবর্তন আনার পরিকল্পনা করছে সরকার। নতুন এই কারিকুলাম দুই হাজার সাতাশ সাল থেকে ষষ্ঠ শ্রেণীতে চালু হবে। এরপর ধাপে ধাপে তা বাস্তবায়ন হবে দশম ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই নতুন এই কারিকুলামের একটি প্রাথমিক কাঠামো বা ফ্রেমওয়ার্ক তৈরি হবে। এদিকে এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর রবিউল করিম চৌধুরী বলেন, দেশপ্রেম, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধের চেতনা থাকবে অপরিবর্তনীয়। তবে শিক্ষাদান ও শিক্ষা গ্রহণে আসবে আন্তর্জাতিক মাত্রার পরিবর্তন। বিশেষ গুরুত্ব পাবে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের প্রতিফলন। এই নতুন কারিকুলামে বা এই শিক্ষায় আসছে নতুন দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিগুলো হলো প্রযুক্তির ব্যবহার, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, মানসম্পন্ন পাঠদান, মুক্ত চিন্তার বিকাশ। এদিকে গত চার জুন এক মতবিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সি আর আবরার বলেন, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা দুই হাজার সাতাশ শিক্ষাবর্ষের জন্য এক নতুন শিক্ষা কার্যক্রম প্রস্তুত করছি। আমরা জেনে গেলাম মূল যে বিষয়গুলো, সেটি হচ্ছে দুই হাজার সাতাশ সালে শিক্ষায় শুরু হচ্ছে নতুন অধ্যায়, পরিবর্তনের পথে বড় পদক্ষেপ নিয়েছেন বাংলাদেশ। আপনি, আমি প্রস্তুত তো? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।